নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জি। আজকে রাজনীতির যে আলোচনা আমি আপনাদের সামনে করছি সেটা হচ্ছে, প্রথমে বলি, এই রাজ্যে যে ভোট হয়ে গেল, এই ভোটেতে আমরা কি দেখতে পেলাম? এই ভোটে আমরা দেখলাম অদ্ভুত এক আক্রমণের টেন্ডেন্সি, যে টেন্ডেন্সি মনে করিয়ে দিচ্ছে যে সিপিএম রাজত্বে যেভাবে তৃণমূলের ওপর আক্রমণ আসতো, আজ তৃণমূলের রাজত্বে বিজেপির ওপর আক্রমণ আসছে। গতানুগতিক সমস্ত কিছু চলছিল, ভালো লাগছিল যে নির্বাচন চলছে, মোটামুটি ঠিকঠাক চলছে, কিন্তু পঞ্চম দফায় গিয়ে বাংলা বোঝালো যে বাংলা বাংলাতেই আছে। হঠাৎ করে দেখলাম কৌস্তভ বাগচির গাড়ি ভাঙচুর হয়ে গেল, অর্জুন সিংকে আটকানোর চেষ্টা করা হলো। দেখলাম আমরা লকেট চ্যাটার্জির লড়াই, লকেট চ্যাটার্জিকে আটকানো, সব কিছু দেখলাম। সব কিছু দেখার পরে একটা অদ্ভুত জায়গায় আমরা পৌঁছলাম, সেটা হচ্ছে এই রাজ্যে অর্জুন সিংকে আটকানোর জন্য পার্থ ভৌমিক এবং তৃণমূল কংগ্রেস হাজার চেষ্টা করে মনে হয় ব্যর্থ হয়ে গেছে। কারণ অর্জুন সিং মনে হয় যে তার জায়গায় চলে গেছে, যতটা দেখে মনে হলো। চলুন ওই প্রসঙ্গ থেকে সরে যাই। আজকে যে বিষয়টা নিয়ে খুব আলোচনা করা দরকার আছে সেটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। গতকাল আমি আপনাদের অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে একটা ছোট্ট এপিসোড করেছিলাম, মানে প্রতিবেদন করেছিলাম আর কি। তো সেই প্রতিবেদনে আমি আপনাদের বলেছিলাম যে অধীর চৌধুরীর কাছে এখন অপশান খোলা কোথায় আছে। অধীর চৌধুরীর সামনে একটা অপশান খোলা আছে, সেটা হচ্ছে বিজেপি। কিন্তু আজ দেখলাম অধীর রঞ্জন চৌধুরী নিজের জায়গাটা পাকা করে নিলেন, মানে কংগ্রেসের যে তার জায়গাটা দরকার ছিল সেটা তিনি বুঝিয়ে দিলেন, এবং কংগ্রেসেই যে তিনি মানে সুন্দরভাবে বিচরণ করতে পারেন এটা আজকে পরিষ্কার হলো। কেন জানেন? কারণ হচ্ছে যে সনাতন ধর্মের এক সন্ন্যাসীকে ক্রমাগত অপমান করে চলেছেন মমতা ব্যানার্জি, অর্থাৎ আমি ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজকে অপমান করাকে নিয়ে বলছি। সেই অপমান করার ব্যাপারটায় যখন গোটা রাজ্য জুড়ে সনাতনীরা প্রতিবাদ করছে, যখন বিজেপি প্রতিবাদ করছে, ঠিক তখনই কিন্তু অধীর রঞ্জন চৌধুরী দেখলেন এর চেয়ে ভালো সুযোগ আর নেই। তিনি মমতা ব্যানার্জির সুরে সুর মেলালেন এবং তিনি এই কার্তিক মহারাজের সম্বন্ধেই বিরূপ কথা বলে ফেললেন। আবারও তিনি প্রমাণ করে দিলেন যে তিনি মল্লিকার্জুন খড়গের ধাতানিকে মোটামুটি লাইনে চলে এসেছেন, মানে আর তিনি মমতার বিরুদ্ধে যাবেন না, মমতা ব্যানার্জি যা বলবেন তিনি এবার মেনে চলবেন। কারণ আজকে সেটা মোটামুটি বোঝা গেল। কারণ সবাই যখন নিন্দা করছে যে একজন সাধুকে নিয়ে এরকম করে বলা ঠিক হচ্ছে না, সিপিএমের অনেকে বলছেন যে এভাবে বলা ঠিক নয়, ঠিক সেই মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরীর বলা যে কার্তিক মহারাজের সম্বন্ধে যে ইনি ঠিক সাধু টাইপের ক্যারেক্টার নয়, ক্যারেক্টার কার ক্যারেক্টার কীরকম এটা বলতে গিয়ে অধীর রঞ্জন চৌধুরী কোথায় যেন নিজেদের সবকিছু খুঁড়ছেন। তো অধীর রঞ্জন চৌধুরী হঠাৎ করেই নিজের জায়গাটা পরিষ্কার করলেন। মানে ওই বলে না যে গুবড়ে পোকা গোবরে ভালো, পদ্ম ফুলে বসালে কি হবে, থাকে না। আমরা ভেবেছিলাম হয়তো যে অধীর রঞ্জন চৌধুরীকে এত অপমান করেছে, জীবদ্দশায় অধীর রঞ্জন চৌধুরী এত অপমানিত হবেন নিজে ভাবেননি হয়তো যে রাস্তা খোলা আছে চলে যেতে পারো। এইটা পড়ে দেওয়ার পর অধীর রঞ্জন চৌধুরী সুরসুর করে কংগ্রেসের লাইনে চলে গেলেন। আসলে কংগ্রেসের লাইনটা আপনাকে বুঝতে হবে। কংগ্রেসের লাইন হচ্ছে কিন্তু হিন্দু ধর্মের বিরোধিতা করা। কংগ্রেস আমলে বহু সাধুকে গ্রেপ্তার করা হয়েছিল, অযথা বিনা কারণে গ্রেপ্তার করা হয়েছিল, বিভিন্ন কেসে ফাঁসানো হয়েছিল। হিন্দু আতঙ্কবাদী এই কথাটা কংগ্রেস আমলে তৈরি করা হয়েছিল এবং কংগ্রেসীরা ক্রমাগত এইভাবে করে গেছে। কংগ্রেস মানেই হচ্ছে সেই মোহনদাস করমচাঁদ গান্ধীর কথা, যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের বুকে বিপ্লবীদের, বিশেষত বাংলার বিপ্লবীদের তিনি বরাবর ছোট করে এসেছেন। তার ছিল অহিংস আন্দোলন, তার বিরুদ্ধে যে গেছে তার বিরুদ্ধেই গান্ধী গেছে। এবং গান্ধী শুধু তাই করেনি, তার সঙ্গে সঙ্গে একদম নেতাজি সুভাষচন্দ্র বসুর বিরোধিতাও এই গান্ধী করেছিল, কারণ জওহরলাল নেহরুকে তোলার জন্য। এসব ঘটনা ইতিহাস কিন্তু বুঝিয়ে দেয় যে বরাবরই কংগ্রেসের একটা অন্যরকম ক্যারেক্টার রয়েছে। সেই ক্যারেক্টার, যেহেতু অধীর রঞ্জন চৌধুরী সাধুর ক্যারেক্টার নিয়ে তুলেছেন, আমি ক্যারেক্টার নিয়ে যাচ্ছি। তো কংগ্রেসের ক্যারেক্টারটা এইরকম টাইপের। আপনারা দেখেছেন মল্লিকার্জুন খাড়গে থেকে শুরু করে সমস্ত লোকই সনাতন ধর্মের ওপর যখন উল্টো কথা বললো উদয়নিধি স্টালিন, তখন স্পিকটি নট, কেউ একটা কথা বলেনি। আর ঠিক উল্টোটা যখন হয়েছিল, যখন নূপুর শর্মা কিছু কথা বলেছিল, সেই নূপুর শর্মা বলার পরে দেখেছেন এই রাজ্যে অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে সবারই দাঁত খিচিয়ে, মানে দাঁত মুখ খিচিয়ে বলছিল। অধীর রঞ্জন চৌধুরীর স্ট্যান্ড একটা পরিষ্কার, মানে কংগ্রেসীদের স্ট্যান্ড পরিষ্কার। আর সেই লাইনে কিন্তু চলে গেলেন অধীর রঞ্জন চৌধুরী, মানে বুঝিয়ে দিলেন দেখো আমি আর যাই করি ওই লাইনে মোটামুটি এক, সাধুদের বিরুদ্ধে যদি কিছু বলো আমি এক। মনে আছে নিশ্চয়ই পালঘর কাণ্ড, ভুলবেন না। পালঘর কাণ্ড, যেখানে তখন কংগ্রেসের সঙ্গে এনসিপি, কংগ্রেস, তারপর উদ্ধব ঠাকরে, যে এখন কংগ্রেসের পায়ে মানে কি বলবো, বালাসাহেব ঠাকরের যে আদর্শ শিবসেনা, সেই শিবসেনার আদর্শটাকে, বালাসাহেব ঠাকরের আদর্শটাকে কি করে যে কংগ্রেসের পায়ে লুটিয়ে দিলেন জানি না। ভাগ্য ভালো একনাথ শিন্ডে ছিলেন, গুরুর শিষ্য ভালো ছেলের চেয়ে, এটা বোঝা যাচ্ছে। কারণ একনাথ শিন্ডে গুরুর কথাটা রেখেছেন, ছেলে উদ্ধব ঠাকরে পাল্টে খেয়ে গেছেন। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সে সময় পালঘরে কিন্তু সাধুদের পিটিয়ে মারা হয়েছিল। কংগ্রেস স্পিকটি নট, কোনো কথা বলেনি। ভাববেন এই রাজ্যের কথা। এই রাজ্যে বিজন সেতু নিয়ে আমি অনেকবার গলা ফাটিয়েছি। বিজন সেতু নিয়ে দেখবেন ডিবেটে মাঝে মাঝে বিজন সেতুর কথা ওঠে, কিন্তু কংগ্রেসীরা দেখুন অদ্ভুতভাবে বিজন সেতুর ঘটনাকে ধামাচাপা দিয়ে দিয়েছিল। অর্থাৎ কোনো কথা সেটা নিয়ে বলেনি, কিচ্ছু আন্দোলন করেনি। এটা হচ্ছে কংগ্রেসি কালচার। সাধুকে পুড়িয়ে মারলে, পিটিয়ে মারলে এদের কিচ্ছু যায় আসে না, এদের যায় আসে অন্য কিছু হলে। বরাবর এরা হিন্দু ধর্মের ভোটকে বা হিন্দু ধর্মকে মান পাত্তা দেয়নি খুব একটা, মানে হলে হলো, না হলে না হলো। এখন বুঝেছে গোটা ভারতবর্ষে হিন্দুরা জেগে উঠেছে। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী জানেন যে এখন তো ভোট চলছে, এখন মল্লিকার্জুন খাড়গের কাছাকাছি যেতে গেলে আমাকে এই তাসটাই খেলতে হবে, মানে যে তাসটা খেলে মমতা ব্যানার্জি এখন সবচেয়ে উপরে উঠতে চাইছেন সেটাতে করতে হবে, কারণ সামনে আবার ভোট আছে, সেই ভোটে একটুখানি সংখ্যালঘু ভোট পাওয়ার দরকার আছে। কংগ্রেস তো এই ধান্দাতে রয়েছে। তবে কংগ্রেসের এই খেলা আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম যে এই রাজ্যে এগুলো হচ্ছে আইওয়াশ, ড্রামা, নাটক।
ওপরে সবাই এক। তাই আপনাদের নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছে চিত্রটা যে এরা অ্যাকচুয়ালি এই দেশের মধ্যে মোদী সরকারকে সরাতে চায় এবং মোদী সরকারকে সরিয়ে দিলেই হিন্দুত্বের ব্যাপারটাকে গুলিয়ে দেওয়া যাবে। কিছুদিন আগে রাহুল গান্ধী কিন্তু রাম মন্দির প্রসঙ্গে একটা কথা বলেছিলেন, সে কথাটা খুব ভাইরাল হয়েছে। কংগ্রেসের এক নেতার অভিযোগ ছিল, প্রাক্তন নেতার অভিযোগ ছিল যে রাহুল গান্ধী একটা সময় এই রাম মন্দির আন্দোলনকে, রাম মন্দিরের রায়কে বদলে দেওয়ার চিন্তা করেছিলেন। মনে আছে নিশ্চয়ই শাহবানু মামলা, সেই মামলা তো চেঞ্জ করা হয়েছিল। অর্থাৎ বরাবর স্ট্যান্ড একটা এদের ক্লিয়ার, সেটা হচ্ছে হিন্দুত্বের বিরোধিতা করা। এবং সেখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির কথাকে সাপোর্ট করলে একদম পার্টি হাইকমান্ডের কাছে চলে যাবেন। এই রাজ্যের প্রদেশ কংগ্রেস সভাপতি হয়ে থাকা অধীর রঞ্জন চৌধুরী আরও একবার প্রমাণ করলেন যে তিনি কংগ্রেসি লাইনের বাইরে কোনোদিন যাবেন না। অর্থাৎ সাধুদের ওপরে যা কিছুই হোক, হামলা হোক বা তাদেরকে ব্লেম দেওয়া হোক, এতে অধীর রঞ্জন চৌধুরী কিছু যায় আসে না, তিনি সাথ দেবেন মমতা ব্যানার্জি। তাই আজকে একটা কথা পরিষ্কার যে অধীর রঞ্জন চৌধুরীর পার্টির লাইন বা অধীর রঞ্জন চৌধুরীর ফোকাস কোথায় গিয়ে মিশে গেছে এবং অধীর রঞ্জন চৌধুরী ঠিক কী চাইছেন, আজকে নিশ্চয়ই আপনার কাছে জলবৎ তরলং হয়ে গেছে। আমরা ভেবেছিলাম হয়তো অধীর রঞ্জন চৌধুরী এত আঘাত খেয়ে হয়তো বিজেপিতে যাবেন বা যাবেন না বা কিছু ভাববেন, কিন্তু দেখা গেল না, তিনি স্বাচ্ছন্দ্যে থাকেন কংগ্রেসের মধ্যে, ওই যা জোটে আর কি। ঠিক আছে, উনি ওনার মতো থাকুন। প্রত্যেকটা মানুষের এরকম অধিকার থাকা উচিত যে আমি সনাতন ধর্মের বিরুদ্ধে কিছু বলবো, আর সনাতনীরা চুপচাপ দেখবে, কারণ ভাববে আমরা তো বিভক্ত, জানি না আগামী দিনে সনাতনীরা সবাই একত্রিত হবেন কিনা। এবং তখন আজ যেমন রাহুল গান্ধীকে হিন্দু সাজতে হয়, ব্রাহ্মণ বলতে হয় এবং বলে তাকে ভোট চাইতে হয়, কালকে সবাইকে করতে হবে, কারণ জাগছে হিন্দু। তাই অধীর রঞ্জন চৌধুরীর লাইন যাই থাকুক, বাংলার বুকে অধীর রঞ্জন চৌধুরী কিন্তু হাস্যস্কর জায়গায় চলে গেল। কারণ বাংলা সনাতনীরা এই কার্তিক মহারাজের অপমান মানতে পারবে না। মমতা ব্যানার্জি করেছে তাকে কেউ মানতে পারছে না, তার সঙ্গে সঙ্গে নাম যুক্ত হলো অধীর রঞ্জন চৌধুরী। আর খুব ভালো হলো জানেন, কারণ ষষ্ঠ দফা ভোটে এবার যখন ভোট দিতে যাবে সাধারণ মানুষ, তারা বুঝে যাবে ভোটটা কোথায় দেওয়া উচিত, বিশেষত সনাতনীরা। তাই আজকের দিনে আমার মনে হচ্ছে এটা খুব লাভজনক হলো বিজেপির পক্ষে, ঠিক কিনা? আজকে পঞ্চম দফা ভোটে তাহলে সার্বিকভাবে বিজেপি লাভ হলো না ক্ষতি হলো জানাবেন কিন্তু, যে অ্যাঙ্গেলে আমি বললাম। ভালো থাকুন, Rudra Barta Today মানে এরকমই। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ারও করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আর Rudra Barta Today মানে কিন্তু এখানে আলোচনা, রাজনীতির আলোচনা। এখানে আপনি আপনার মতটা অবশ্যই রাখবেন এবং জানবেন, জানাবেন কোথায় ভুল কোথায় ঠিক, আমরা তুল্যমূল্য বিচার করব। আর বিচারের পরে যেটা উঠে আসবে সেটাই সত্যি হবে। আর আজকের বিচার আপনার কীরকম মনে হলো অবশ্যই জানাবেন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে আগামীকাল আবার রুদ্রবার্তা টুডেতেই। খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।